আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। তো যে চুলাটা দেখতে পাচ্ছেন, চুলাটা আমার তিন বছর আগে কেনা ছিল। যেহেতু আমার রান্নার চাপ অনেক বেশি থাকে, একসাথে চার পাঁচ ঘন্টা রান্না করতে হয়, তো এই জন্য আমি এই চুলাটা নিয়েছিলাম। তো চুলাটার দাম নিয়েছিল তখন মনে হয় দশ হাজার পাঁচশো বা তারপরেও হতে পারে। তো তখন আর আমার দামটা এখন আর খেয়াল নাই। তো হঠাৎ করে হয়েছে কি যে সিঙ্কের পাশেই তো চুলাটা, তো বিভিন্ন সময় বিভিন্ন আর কি হেল্পিং হ্যান্ড থাকেন, তো ওনারা এক একজনের এক এক ধরনের, তো দেখা যায় যে এক একজনের চিন্তা ভাবনা তো এই এক এক রকম। তো অনেকেই করেন কি যে থালাবাটি বা কোনো কিছু ধোয়ার পর পর ওই চুলার পরে এনে রাখেন। তো আসলে ওই জন্য কি চুলাটা জং ধরে গেল নাকি ভিতরে যে লোহার যে জিনিসটা থাকে ওইটা জানি না। তবে চুলা কেনার সময় তো এনারা অনেক বড় বড় কথা বলেন যে না চুলা নেন, এটা অ্যালুমিনিয়াম, এটা এই সেই ইত্যাদি ইত্যাদি, এগুলো জং ধরে না। কিন্তু এত টাকা দিয়ে চুলা কিনে যদি এত দ্রুত মানে নষ্ট হয়ে যায়, তা আসলে এর থেকে আর কষ্ট নাই। তো এখন অবশেষে করার কিছু নাই, চারিদিকেই ঝামেলা, এখন চুলাটাকে নিয়ে যেতে হবে। আর মহিলাদের তো, যারা গৃহিণী আমরা, তাদের তো রান্নাঘরেই বেশি কাজ থাকে। তো এখন চুলাটা এই যে ইজি বাইকে করে পাঠাই দিব। তো চুলাটাকে ইজি বাইকে পাঠাই দিয়ে আমরা যে বাইকে করে যাচ্ছি। আর চুলাটা নিয়ে আসছিল শেখ অ্যান্ড সন্স থেকে, তো ওখানে আর কি শেখ অ্যান্ড সন্সে নিয়ে যাওয়া হবে। তো ওখানে যে আমি দেখতেছিলাম আমার এই চুলাগুলো আর আছে কিনা, তো যে দেখি যে ওই চুলাগুলো আর নাই, এখন বিভিন্ন ধরনের চুলা আছে, ওইটা আর নাই। তো যাই হোক, পরে অন্য একটা চুলা নিতেও চাচ্ছিলাম, তো ভাবলাম কি যে না, এত দাম দিয়ে চুলা নিয়ে আর লাভ নাই, এটা দেখে আর কয়দিন কি যায়। তারপরে যে পরের দিনের ভিডিও, ছোটোবাবুকে নিতে আসছে। আজকে বড়বাবুর পড়া শেষ হয়ে গেছিলো, পরে ছোটোবাবু এখানে আসলাম, ছোটোবাবুকে নিয়ে যাব সেই নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে যে যে ফুড কোর্টে গেলাম, ওখানে খাবার অর্ডার করে দাঁড়িয়েছিলাম। তো খাবারটা নিয়েই আমরা চুলার ওখানে যাব। তো চুলার ওখানে খাবার নিয়ে যখন গেলাম তখন দেখি যে উনি চুলাটা এখনও রেডি করেন নাই, বললো আরও দুই তিন দিন লাগবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, ফোন দিন, তখন আবার আসবো। তো ওখান থেকে চলে আসলাম। আর আমার পাশের ইউনিটে যে ফার্নিচারের কাজ চলতেছে সেই কাজগুলো এই যে প্রায় শেষের দিকে। শেষের দিকে বলতে মানে ডিভাইন আর সোফা, ওই কাজটা শেষের দিকে, মানে জাস্ট সব সেট করে করে রাখছে। আর আমার ছোটোবাবু যে লেখাপড়া করতেছে, তিনি এখন অনেক মনোযোগী লেখাপড়ায়।
তো আমি ছোটো বাবুকে বাসায় রেখে বড় বাবুকে নিয়ে গেছিলাম, এসে দেখি যে তিনি লেখাপড়া করতেছেন আর দাদা তো সবসময় তাদের সঙ্গ দেয়। আর আমার ছোটো বেলকনির পাশে একটা সজনে গাছ আছে, এত পরিমাণ ফুল হয়েছে এবার মাশাআল্লাহ, অনেক সজনা ধরবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।